সম্মানিত বিয়ার্স আসসালামু আলাইকুম ফুড প্যারাডিসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানে শুভেচ্ছা ও অভিনন্দন আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বাগানে চলে আসছি কাজের আনন্দ আর কি আমি বলবো কাজের আনন্দ নিজের বাগানে নিজে কাজ করতে যে মজাটা আমার সঙ্গে আমার আরও ভাইয়েরা আছে সহযোগিতা করতেছে যেটা আমি নিজেও একটু করতেছি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো হচ্ছে গোবর সার আমি এখন আমার বাগানে গোবর সার প্রয়োগ করবো এই গোবর সারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গোবর সার এখন প্রয়োগ করব একটা আলাদা তৃপ্তি মনের মধ্যে হ্যাঁ একটা আলাদা শান্তি বিরাজ করে আর কি যখন আপনি নিজের কাজটা নিজে করবেন এই যে এগুলো একদম পিওর গোবর সার দেখেন অন্য কোনো কিছু নাই এখানে একটু বেছে নিতে হয় এই আর কি তো আমি এখন আমার বাগানে গোবর সার দেবো আপনারা একটু আসেন গাছের উপর নির্ভর করে আসলে গোবর সার গুলো দিতে হয় কোন গাছে কতটুকু লাগবে আসলে গাছের উপর নির্ভর করে আপনারা দেখেন যে আমার এই যে হাতে যে গামলাটা আছে এই এক গামলা করে এই ছোট গাছগুলোর জন্য যথেষ্ট এক গামলা করে এই গাছগুলোর মধ্যে যদি আপনি দেন যথেষ্ট আর কিছু লাগে না আপনারা এখানে একটু দেখেন যে এই যে আমি এখানে ঢিপি করছি একটা এই যে গাছটা এখানে ঢিপি করছি এর কারণ হলো যে এই বর্ষাকালে যেন পানিটা লিচু গাছের গড়ার মধ্যে যেন না লাগে থাকে এই পানিটা যদি লিচু গাছের গড়ার মধ্যে লাগে থাকে তাহলে এই লিচু গাছটা মরে যাবে আমার এই গাছগুলোর বয়স দুই বছর আমি সবসময় ছোট গাছ নির্বাচন করি গাছ লাগানোর জন্য কারণ এই ছোট গাছগুলো যখন আপনি লাগাবেন এই ছোট গাছগুলো যখন লাগাবেন তখন এই গাছগুলো শিকড়গুলো ছাড়বে এবং গাছগুলো অনেক স্ট্রং হবে আপনারা একটু জেনে রাখেন অনেকেই বলে যে একটু বড়ো গাছ নেব তাড়াতাড়ি ফল নেবো আসলে বড় গাছ দিলে যখন ওই কালবৈশাখী ঝড় হয় ওই ঝড়ের সময় কিন্তু গাছটা সঙ্গে সঙ্গে ভাঙে যায় যখন পাঁচ বছর দশ বছর পনেরো বছর গাছ হবে দেখবেন যে কালবৈশাখী ঝড় আসলেও গাছ গোটা গোড়া থেকে উপরে পড়ে যায় কিন্তু ছোট গাছ যদি আপনি লাগান তাহলে এই সম্ভাবনাটা খুব কম থাকে আপনারা দেখেন যে এইভাবে করে আমি এখানে দিলাম আমাদের এই গাছগুলোর বয়স হচ্ছে দুই থেকে আড়াই বছর বয়স হচ্ছে দুই বছর হয়েছে যেভাবে রোদ পায় যে দেখেন আমার পাশে এইখানে একটা গাছ আছে এই গাছটা সেইভাবে রোদ পায়নি আপনারা এইখানে দেখেন এই গাছটা সেভাবে এখানে রোদ পায়নি এই রোদ না পাওয়ার কারণে এই গাছটা সেভাবে ডেভেলপ হয়নি আর অথচ আমার পাশে আরও আমি গাছগুলো দেখাই একটু আসবেন এই গাছগুলো আমি দেখাচ্ছি দেখেন এই গাছগুলো আবার পর্যাপ্ত পরিমাণ রোদ পাইছে এবং আমি দেখেন এখানে আগে আমার একটা খাঁচা ছিল এই বাঁশের বেড়ার মতো ছিল এই বেড়া আমি খুলে দিছি চারিদিকে আমি নেট দিছি এই নেট দেওয়ার কারণ হলো এখন গাছটা আমার উন্মুক্ত শাখা পোশাখা চারিদিকে বিস্তার করতেছে বাতাস পর্যাপ্ত পরিমাণে পাচ্ছে এবং এই গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে দ্রুত বাড়বে আর কি এই গাছটা আপনারা এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে এই এই বারবার আমি বলি যে এই এই সারগুলো প্রয়োগ করার একটা নিয়ম আছে এই সারগুলো আসলে মূলত এই সাইড দিয়ে আমাদেরকে দিতে হবে কিন্তু আমি এই গাছের গড়ায় দিচ্ছি এ কারণে আমি ঢিপি করছি তো এখন এই সাইড দিয়ে দেওয়ার কোনো অপশান নাই এই জন্য ছোটো গাছ এটা কোনো প্রবলেম হয় না বড়ো গাছগুলোর একটু ইয়ে হয় এই এই ছোটো গাছগুলোর জন্য এইখানে অল্প পরিমাণ যেহেতু এক ডেলি করে আমরা গোবর সার দিচ্ছি তাহলে এটার অত প্রবলেম হবে না আর এইখানে আমরা গুটি স্বর্ণ মোটা ধান বলি ধান লাগাইছিলাম সেই সময় এখানে রাসায়নিক সার পড়ছিলো সেই রাসায়নিক সার কিন্তু গাছ পর্যাপ্ত পরিমাণ নিয়েছে এখন আমরা হচ্ছে এখানে জৈব সার দিচ্ছি গোবর সার আর আপনারা এখানে দেখেন এই গাছের পাতাটা আপনারা দেখেন এই গাছের পাতা দেখেন কত পরিষ্কার এবং ঝকঝকে একদম দেখেন একটা কোনো পোকা এখানে কোনো কিছু খায়নি এর কারণ হলো যখন আমি ধান গাছ এখানে লাগিয়েছিলাম তখন এই ধান গাছের সময় এখানে আমরা রিপকোট বা কোনো যে কোনো আপনারা বিষ তরল যে বিষ আছে সেই বিষ স্প্রে করবেন কারণ এই গাছের পাতা যদি খেয়ে ফেলে গাছ কিন্তু ডেভেলপ করবে না কারণ এই গাছ এই পাতা দিয়ে খাদ্য সঞ্চয় করে এই গাছের এই জন্যই গাছের পাতাগুলোর দিকে আপনারা যত্ন রাখবেন যদি কোনো এই যে মোড়া পাতা থাকে এভাবে করে আপনারা বেছে এই ব্যাপারে ফেলে দিবেন এটা বেশি না তিন চার বছর আপনি এইভাবে কষ্ট করবেন গাছটা একবার বড় হয়ে গেলে আপনার আর চিন্তার কোনো কারণ নেই